This he's got again a short one, and he's picked that one nicely. One bounce to the fence.
Jahandad খানকে ফিল্ডিং এর সময় আটকালেন সোহান।
Look forward.
জাহানদাদ খান এই কারণে ধরতে পারেনি ইজি ক্যাচটি, তা নিয়ে চলল
Look forward.
What an over, what an over.
তুমুল বিতর্ক।
And
অবশেষে মেহেদিকে আউট হিসাবে ছাড়তে হয় মাঠ। এমন আউট হওয়ার পর অবিশ্বাস্য করা ব্যাটিং করে গেলেন নুরুল Hasan সোহান।
first ball, it's a six.
হেরে যাওয়া ম্যাচটা জিতালেন নুরুল হাসান সোহান।
A gentle loosener, a low full toss.
এরকম ব্যাটিং কে কবে দেখেছেন? ছয় বলে টানা ছয়টি boundary মারেন রংপুরের অধিনায়ক সোহান।
I was clobbered
মাত্র সাত বলে তিনটি ছক্কা, তিনটি চার, চারশো সাতান্ন স্ট্রাইক রেটের ব্যাটিং।
over the corner. What a six by
অপরাজিত বত্রিশ রান করে রংপুরকে জিতিয়ে দেন তিনি।
Again, once again, he's played advantage of just seven.
Barishal target দিয়েছিল একশো আটানব্বই রানে, সেই run target করে মাঠে নেমেছিল Rangpur রাইডার্সরা।
Look at the fence go wide in the
ইনিংসের দ্বিতীয় ওভারে তানভীর রহমানের স্পিন বলে কারিশমা, স্টাম্প the উইকেটে সে খেলতে যাওয়া অ্যালেক্স হেলসকে বোকা বানান তিনি। আর তখনই স্টাম্প সারেন নাজমুল হাসান শান্ত। মাত্র এক রান করেই ফিরেন অ্যালেক্স হেলস। অ্যালেক্স হেলসকে আউট করে শুরু হয়ে যায় বরিশাল শিবিরে উল্লাস। ফর্মে থাকা সাইফ হাসানের উইকেট তুলেন ফাহিম আশরাফ। রিশাদের ক্যাচে বাইশ রান করে ফিরেন তিনি। দারুণ ব্যাটিং করতে থাকা তৌফিক খানকে ফিরান লেগ স্পিনার রিশাদ খান। নিজের বলে অসাধারণভাবে ক্যাচ তোলেন তিনি। আঠাশ বলে আটত্রিশ রান করে বিদায় তৌফিকের। তিন উইকেট যাওয়ার পর রংপুরের হয়ে অসাধারণ জুটি তুলে ফেলেন ইফতেখার আহমেদ আর খুশদিন শাহ। তারা তাদের দারুণ ব্যাটিংয়ে দলকে অনেক এগিয়ে নিয়ে গেলেন। আর শেষ পর্যায়ে এসে অবিশ্বাস্য ব্যাটিং করে নুরুল হাসান সোহান তার দলকে জিতান। লাস্ট এক ওভারে লাগে ছাব্বিশ রান। ওভারে আসলেন Mayars. মায়ার্সের প্রথম বলেই দুর্দান্ত শট খেলেন নুরুল হাসান সোহান। আবারও সেই দ্বিতীয় বল করতে এসে তার দ্বিতীয় বলে আবারও মেরে দিলেন একটি চার। নুরুল হাসানের অসাধারণ এই ব্যাটিং দেখেই মেতে ওঠেন খুশিতে মাঠে থাকা তার ভক্তরা। আর এক এক করে ছয় বলে তিনটি ছক্কা, তিনটি চার মেরে দলকে জিতিয়ে দিলেন নুরুল হাসান সোহান। এক ওভারে ছাব্বিশ রানের চাপে ফেলে থামাতে পারলেন না রংপুর রাইডার্সদেরকে।
What a finish!
এমনভাবে হারা ম্যাচ জিতিয়ে দেবেন নুরুল হাসান সোহান, এটা তো কেউ কল্পনাই করতে পারেনি।
Just
তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।